হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে ফেন্ডি সিম কীভাবে রিচার্জ করতে হয়। প্রথমে চলে আসবেন নাম্বার অপশন, এখানে ডায়াল করবেন *101#। এরপর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে তিনটা অপশন আসবে। এখানে আপনি প্রথমে দিবেন যে এক নম্বরে রিচার্জ, এক নম্বরে রিচার্জ লেখা আছে, এক নম্বরে রিচার্জের টিপ দিবেন, একটু লোড নিবে। এরপর আবার রিচার্জ আসছে, এক নম্বরে আবার দিবেন সেন্ড, একটু ওয়েট করবেন। এখানে ওই যে আপনার নাম্বারটা আছে না, এই যে বাকালা থেকে কার্ডটা আনছেন, ওই যে এখানে উপরের নাম্বারটা এখানে বসায় দিবেন, দেখে দেখা সুবিধাটা আমি এখানে দিয়ে দিছি। নাম্বারটা উঠাবেন, নাম্বারটা উঠানোর পরে সেন্ড অপশনে ক্লিক করবেন। নাম্বারটা দেখে দেখে উঠাবেন যেন ভুল না হয়। এই যে সিম্পল টাকা চলে আসছে। অত 3 মিনিটের ভিডিও দেখা লাগে না, বুঝছেন? ভিডিওর মতো ভিডিও একটাই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জাস্ট একটা মিনিটও লাগবে না।